শক্তিকে নিয়ে কাজ করেছে, এখন মনে হয় পুরুষদের দিকে নজর দিয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এখানে নারী পুরুষের কোনো বালাই নাই, আমরা সকলে মানুষ এবং মানুষ হিসাবে প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। সৃষ্টিকর্তা আমাকে এই দায়িত্ব দিয়েছেন, আমাকে মেধা দিয়েছেন, আমাকে সক্ষমতা দিয়েছেন, আমাকে দূরদর্শিতা অবশ্যই দিয়েছেন, কারণ না হলে এতগুলো মানুষের দায়িত্ব ওই সৃষ্টিকর্তা আমার উপর দিতেন না। তো যাই হোক, আজকে আমাদের এই এই মহতী অনুষ্ঠানে আসবেন যাদের কথা ছিল, আমাদের শিক্ষা মন্ত্রী ব্যারিস্টার নওফেল সাহেব আসার কথা ছিল, আজকে ওনার ঢাকায় একটা মিটিং পড়ে যায়, গতকাল ওনাকে চলে যেতে হয়েছে। আজকে আমাদের অর্থ প্রতিমন্ত্রী আনোয়ারার সন্তান ওয়াসিকা আয়েশা খান, উনি আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল, এখন ওনার মিটিং শেষ হয়নি, উনি বারবার করে আমার মোবাইলে মেসেজ দিচ্ছেন। আজকে দুটি উপজেলায় ওনার দুটি মিটিং রয়েছে। মন্ত্রিত্ব লাভ করার পর প্রথম এসেছেন এলাকায়, যার জন্য হয়তো উনি আমাদের মতো এভাবে, আমরা তো সেই দেড়টা থেকে এখন পর্যন্ত বসে আছি। আমি মেয়র মহোদয়কে বলছিলাম যে মনে হয় আজকে এই সেহরির আগে আমরা উঠতে পারবো। তো যাই হোক, আমাদের মাঝে আজকে আমাদের চট্টগ্রাম মহানগরের কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি অত্যন্ত মিতব্যয়ী, অত্যন্ত মৃদুভাষী এবং অত্যন্ত একজন ভালো মানুষ, যাকে এক কথায় বলতে পারি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ, মহানগর আওয়ামী লীগের দায়িত্বে আছেন, পাশাপাশি উনি নগর পিতা হিসাবে সমগ্র মহানগরের প্রতিটি মানুষের দায়িত্ব ওনার উপরে রয়েছে। সেই মানুষটি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন, তাকে আমি অভিনন্দন জানাই। উনি আজকে ওনার অনেকগুলো মিটিং ছিল। আজকে আপনারা জানেন এই মেয়র হিসাবে দায়িত্ব নেওয়ার আজকে তিন প্রায় তিনটি বছর, আজ তিন বছর পূর্ণ হয়েছে। কয়েকজন এই মহানগর সিটি সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর মহোদয় এখানে উপস্থিত আছেন। ওনারা শুদ্ধ আজকে আমাদের স্থানীয় সরকার মন্ত্রীর উপস্থিতিতে ওনাদের সেই সেলিব্রেশনে বা আজকে তিন বছর পূর্তির অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। যাই হোক, এখানে আমাদের নগরের অনেক নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের মহানগর, থানা, ওয়ার্ড, এবং অন্যান্য আমাদের ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, শ্রমিক লীগের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, আমার এলাকার অনেক গণ্যমান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহানগর আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক মাহবুব মিয়া এখানে উপস্থিত আছেন। আমি যে কথাগুলো বলার জন্য আজকে ওনাদেরকে সকলকে কষ্ট দিয়েছি, সেটি হচ্ছে আমরা এই যে জনপ্রতিনিধি হিসাবে আমাদের করণীয় কি, মানুষের হক আমাদের উপর যে ওনাদের প্রাপ্য, আমরা নির্বাচনে একবার যাই মানুষের কাছে, পাঁচ বছরের জন্য ওনারা একদিন কষ্ট করেন, কিন্তু পরবর্তী পাঁচটি বছর সেই দায় দায়িত্ব এবং সেই দায়ভার আমাদেরকে বুঝিয়ে দিতে হয় মানুষকে। সেই কাজটি করার জন্য আমি বঙ্গবন্ধু কন্যার নির্দেশিত স্মার্ট জেনারেশন তৈরি করার কাজে হাত দিয়েছি। সেই কাজ আমার একার পক্ষে করা সম্ভব হবে না। আমি এলাকার প্রতিটি যুবক যুবতী, কিশোর কিশোরী সকলকে সম্পৃক্ত করতে চাই। আমাদের এলাকায় সবচাইতে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। সেই বেকারত্ব বিমোচনে আমার একটি পরিকল্পনা আছে, সেটি আপনারা সবাই আছেন, আমি শেয়ার করতে চাই। আমাদের বেকারকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটি ক্লাস হচ্ছে তারা শিক্ষিত, সুশিক্ষিত, আবার কেউ আছে অর্ধশিক্ষিত, কেউ আছে অশিক্ষিত। সকলের অধিকার, বেঁচে থাকার অধিকার সকলের আছে। সেই অধিকারকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। প্রথম হচ্ছে যারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে কোয়ালিফাই করে কর্মক্ষেত্রে এসে কর্ম পাচ্ছে না, সেই ছেলেগুলোকে আমরা কি করব? আমাদের যে নবপ্রজন্মের যে নেক্সট জেনারেশন যারা যারা এখন স্টাডিতে আছে, তাদেরকে আমাদের সাপোর্ট দিতে হবে। সকল পিতামাতার কাছে তার সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য, সুশিক্ষিত করার জন্য তাদেরকে যে সাপোর্ট।